বেলঘরিয়ার সবচেয়ে বড় কিন্তু কুর্তি নাইটি ফ্যাক্টরি। 25 বছর ধরে কুর্তি জগতে কিন্তু এনারা বানিয়ে চলেছেন। তা আজকে থাকছে 200 টাকা রেঞ্জের মধ্যে বুটিক কনসেপ্টের কুর্তি, যা আপনার ভাবনার বাইরে।
যে 200 টাকা বলে যে এই না আমরা কাপড় কোয়ালিটি খারাপ দিই, এগুলো স্লিভলেসের উপর চাইনিজ গলার মধ্যে খুব ডিমান্ড, 200-এর মধ্যে কিন্তু এগুলো।
আর দেখুন, বাহ, হালকা 200 রেঞ্জের মধ্যে কতগুলো ভ্যারাইটি পাচ্ছে, একদম দুর্দান্ত দুর্দান্ত।
দেখুন যা পাবেন এখন ইউনিক ডিজাইন পাবেন, 400 অবধি যাবে না,
আচ্ছা, যাবে না, গরমের আরামটাও পাবে, আবার দর্শনদারিতেও একদম।
100% 42 48 আছে। আর হ্যাঁ, এগুলো সব টু পিস।
সব টু পিস এগুলো।
মেন হচ্ছে কোয়ালিটি, আমাদের কোয়ালিটি অ্যান্ড রেঞ্জ।
হুম হুম হাতাতেও প্যাচ দিয়েছে,
প্যাচ দেওয়া আছে, মাথা প্লাস এটা ডিজাইনিং করা আছে আমাদের কোয়ালিটি।
এটাও কিন্তু অ্যাপ্লিক, খুব ইজি লোকেশন। গরমের শুরুতেই আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটা বেলঘরিয়ার বিরাট বড় ফ্যাক্টরি। অনেক ভালোবাসা দিয়েছেন আগের ভিডিওতে। নমস্কার স্যার।
নমস্কার।
তা মোটামুটি চারিদিকে না একটা রব উঠেছে, বুটিক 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 বুটিক। তা তুমি সেই ব্যবস্থাটা কি পড়া নিচ্ছ?
একদম। আজকে দেখো, আমি তো আগের যে ব্লগটা ছিল ওটা তো একটা সামার স্পেশাল ব্লগ ছিলই তোমার চ্যানেলে।
হ্যাঁ, একদমই।
আর আমি কিন্তু অনবরত এইসব সামার কালেকশন নিয়ে কাজ করি।
হুম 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 একদম।
তুমি জানো যে আমাদের এখানে ইনহাউস ম্যানুফ্যাকচারিং হয়, এই ছাদের তলায় cutting, stitching, ironing, customer dealing সবই এক জায়গা থেকে হয়।
হুম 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 একদম একদম
বড় বড় দোকানদার হোক কি ছোট ছোট ব্যবসায়ী হোক, সবাই কিন্তু আমাদের ফ্যামিলির পার্ট।
রাইট।
আর আমরা কিন্তু ভ্যারাইটিস কটন প্রোডাক্ট নিয়ে কাজ করি।
হুম
আজকে কিন্তু স্পেশাল থাকবে বুটিক কালেকশন, সব রকম ভ্যারাইটি রেঞ্জের দেখাবো 100 টাকা প্লাস থেকে।
ওকে।
তো এক একটা মানে যা আমি 200 টাকার ভেতরে এত বুটিক ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, বুটিক কনসেপ্টটা তুমি কতর মধ্যে দিয়ে দেবে? আচ্ছা,
দেখো পুরো ভিডিওটা সামার স্পেশাল ভিডিও আছে, বেশি কথা বলবো না, পরপর কালেকশন দেখাবো আজকে শুধু, আর রেঞ্জ ওয়াইজ কালেকশন দেখাবো যাতে একটা সফল ব্যবসা করতে পারেন আপনারা।
বাহ, একদম। আর এখানে তো পুরো থানের ছড়াছড়ি তুমি করে রেখেছো।
এখানে থানের ছড়াছড়ি আছে, ভ্যারাইটিস একদম আজরাক আছে, আজরাক একদম পিওর আজরাক এগুলো কিন্তু প্রত্যেকটা।
বাহ, আজরাকও তৈরি করছো নাকি? ওয়াও। হুম হুম একদম, মানে MMMG যে কোয়ালিটি জিনিস তৈরি করে,
তা MMNG যেই কোয়ালিটি করে সেই কোয়ালিটি জিনিসই কিন্তু আমরা NMDFW তে তৈরি করার চেষ্টা করছি।
একদম।
আমাদের ভিশন আছে এটা যে আমরা ফিউচারে এমন একটা মানে কোম্পানি হয়ে উঠবো যেখানে আমাদের রেঞ্জের তো কোনো তুলনাই হবে না, প্লাস একটা বিশ্বস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবে আমরা নিজেদের একটা ইমপ্রিন্ট তৈরি করবো মার্কেটে।
হুম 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 মানে ফিনিশিংও দেবে তুমি। আচ্ছা, এই যে তোমার সামনে যে বুটিক কনসেপ্টের এই কুর্তিটা কতর মধ্যে দিয়ে দেবে তুমি?
হ্যাঁ, এটা ধরো তোমার উইদিন 300 এর মধ্যে চলে আসবে, একদম একদম পিওর বাটিক আছে, 60 বাই 60।
তাই চলে আসবে, একদম পিওর বাটিক একদম। আর এছাড়াও বিভিন্ন ফ্যান্সি আইটেম রয়েছে দেখুন এখানে। আর ওখানে দেখুন সমস্ত রকম সামার, একদম গরমের মধ্যে প্রচুর মানে হালকা জিনিস চাই।
একদম গরমের মধ্যে নাইটি হোক, কুর্তি হোক, স্কট সেটস হোক, সব রকমই কিন্তু অ্যাভেলেবেল।
হুম
চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
একদম। এনএমডি মানে সবসময় আপনারা জানেন, প্রথমেই দেখেছেন কম দামের মধ্যে কম সেগমেন্টে। সাহেবদার সাথে আলাপ করি।
নমস্কার, চলুন আজকের কালেকশন গুলো দেখা যাক।
একদম সাহেবদা, 200-র মধ্যে সব দেখাও কি বানিয়েছো।
সামার কালেকশন একদম স্পেশাল, একদম 100% 200-র মধ্যে এগুলো। ঠিক আছে, দেখুন একদম ছোট্ট সুন্দর সুন্দর একদম হাতি প্রিন্টের উপর, একদম পিওর কটনের উপর, এটা এক্সেল এর মধ্যে আছে প্রত্যেকটা।
ফার্স্ট আইটেম দেখুন, বাহ দুর্দান্ত। সাইজ কি দিয়ে দিচ্ছ মোটামুটি? এক্সেল এর মধ্যে, একদম
আমি বলে দিচ্ছি আপ টু এটা 200 টাকা হাইস্ট রেঞ্জ আছে এগুলো একদম।
একদম হাইস্ট রেঞ্জ আছে। তবে পার্টিকুলার কোনো একটা চেস্ট মানে একটা থাকবেই,
চেস্ট বলতে এগুলো আপনি 40 42 এর মধ্যে পেয়ে যাবেন।
থাকবেন, যখনই বেড়ে যাবে তখন কিন্তু দামে তারতম্য হবে।
ওকে, একদম, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই দেখুন পিওর কটনের মধ্যে এগুলো কাপড়গুলো দেখুন, না আসলে ফিল করলে বুঝতে পারবেন, এগুলো ভিজিট করলে তবে বুঝতে পারবেন যে এটা কাপড়টা কি।
পিওর কটন, মানে গরমের জন্য না।
যে 200 টাকা বলে যে এই না আমরা কাপড় কোয়ালিটি খারাপ দিচ্ছি, আমাদের দামি কাপড়ের ওপরেই কিন্তু কাজ হয় আমাদের প্রত্যেকটা দেখুন কাঁথা স্টিচ করা আছে, এই দেখুন একদম দেখে নেবেন একদম এই রেঞ্জের ওপর কত সুন্দর ফিনিশিং দেখুন,
আর দেখুন কাঁথা ওয়ার্ক, বাহ দুর্দান্ত একদমই। মানে তুমি বলছো কাপড় ফিনিশিং সব না, এইসব জিনিস 200-র মধ্যে কিন্তু অনেক সস্তা।
100% একদম 200-র মধ্যে।
দেখ,
আমি যেমন বলছি না যে দেবো না, এটা 200-র মধ্যেই কিন্তু সব।
আচ্ছা এনএমডি তে আসলে একটা ছোট ব্যবসায়ী আসতে অনেক ভয় পাবে যে এত বড় জায়গায়, তাদেরকে তুমি কি সাহস, মানে একটা সেট,
একদম একদম, হ্যাঁ, তারা এক সেট হলেও মাল নিতে পারবে। হ্যাঁ, যে কোনো জিনিস আমাদের একটা সেট অন্তত নিতে হবে। যেমন এই দেখুন, এই যে 4 পিসের যে সেট আছে, এই 4 পিসের একটা সেট হলেও সে নিতে পারবে।
আর এই একটা সেটের মধ্যে কোনো মাল পড়ে থাকবে না, এত সুন্দর।
আমাদের কোনো না, একদম 100% চারটে কালার থাকে, যেমন চারটে কালারের অপশন আছে, চারটে কালারের অপশন আপনার থাকে।
বাহ, ঠিক আছে, বেশ। অনলাইন অফলাইন দুই ব্যবস্থাই আছে।
একদম একদম, ঠিক আছে।
বেশ, নেক্সট আর একটা দেখুন,
আমাদের যে কোনো মিনিমাম পারচেস করতে হবে এত কোনো ব্যাপার না, কিন্তু আমাদের যা নিতে হবে একটা সেট ওয়াইজ নিতে হবে
এরকম কোনো ব্যাপার নেই। ভিক নেকটা দেখুন, তার মধ্যেও কাঁথা ওয়ার্ক দিয়েছে, বডিতেও কাঁথা ওয়ার্ক দিয়েছে, আর তলায় দামান।
পুরো।
বাহ, খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন।
একদম যেগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে।
এটাতে কাজগুলো
আর খুব শীঘ্রই ভিজিট করবেন, তাহলে এইগুলো নাহলে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
মানে তুমি 200-র মধ্যে দিচ্ছ, মানে কাজ পারফেক্ট।
একদম 100, এটা পুরো চিকনের মধ্যে আছে দেখুন, 200-এর মধ্যে কিন্তু এগুলো পুরো কাপড় ফাইন কাপড় আছে, সুন্দর একটা ওয়ার্ক করা আছে একদম একদম।
দেখুন, বাহ, হালকা কালার চার্ট, ফাইন কাপড়, আর গলার মধ্যে দেখুন কাজটা, ওয়ার্ক, মানে সিম্পল অ্যান্ড সোবার। বাহ, সুন্দর সুন্দর।
এই দেখুন পিওর কটনের ওপর এগুলো
এটা কিন্তু বাটিক নয়, একদম ফিল দেবে বাটিকের, এত সুন্দর দেখতে, খুব সুন্দর।
একদম। এই দেখুন কালারটা শুধু দেখুন, একদম অনেক রকম কালার।
আচ্ছা, বাটিকের সাথে তো তারতম্য হয়েই যাবে একটা যখন।
এই যেমন বাটিকে আমি বলে দিচ্ছি, এটা যেমন বাটিক কন্ট্রাস্ট করা আছে সব এগুলো, ঠিক আছে।
একদমই, এগুলো পিওর।
এগুলো পিওর বাটিকও পেয়ে, এগুলো কিন্তু মোম বাটিকের ওপর।
হুম হুম তার মানে বুঝতেই পারছেন আপনি 200 রেঞ্জের মধ্যে কতগুলো ভ্যারাইটি পাচ্ছেন, সত্যি দুর্দান্ত।
ওকে, দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখুন।
দেখুন,
এগুলো না ভিজিট করলে না কোয়ালিটি ফিল করলে বুঝতে পারবেন না যে কি কাপড় আছে এগুলো।
বুঝতে পারবেন না। বাহ,
আমাদের কিন্তু 200 টাকার রেঞ্জের মধ্যে যে বলছি বলে যে এমন না কোনো কাপড় খারাপ পাবে, আমরা বলছি বলে তা না, আপনারা নিজেরা এসে দেখলেও বুঝতে পারবেন অবশ্যই।
না না না, কম দামেরও কাপড় নেই। ঠিক, কোথায় আসতে হবে একবার?
বিরাটি বেলগড়িয়ার ঠিক মাঝখানে 237 বাস স্ট্যান্ড পড়ছে, ওখানে নিয়ার বাই একদম লোকেশন 237।
একদম খুব ইজি লোকেশন, একদম বেলঘরিয়া স্টেশনে নামলেও হবে।
এসে কল করবেন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, তাহলে আমরা সব রকম গাইড করে দেবো অবশ্যই।
হুম হুম একদম, এই যে নাম্বার, এটা সিম্পলের মধ্যে রেখেছো,
একদম সিম্পলের ওপর পিওর কটনের মধ্যে আছে এটা, এটা মলমল কটন আছে।
দুর্দান্ত কাপড় কিন্তু, মলমল একদম। দাদা এটা কি যাচ্ছে?
এটা ডিজিটাল প্রিন্টের উপর হাকুবা আছে, প্লাস ওপরেও আবার হাকুবার ওপরেও আবার কাঁথা স্টিচ করা আছে, সব রকম ভাবে স্লিপ ভেতরে আছে সব, প্রত্যেকটা স্লিপ কিন্তু আপনি ভেতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, হাকোবা, মানে সত্যি দুর্দান্ত। সব স্লিভলেসে কিন্তু স্লিপ পাচ্ছেন। হুম হুম একদম, মানে এই না শুধু স্লিপ, হাতের কাপড়, এই যে দাদা দেখিয়েও দিচ্ছি, ঠিক একদম প্রত্যেকটা, প্রথম থেকে যা দেখিয়েছি প্রত্যেকটা এভরিথিং।
এই যেমন দেখুন, হ্যাঁ এই যেমন ভেতরে কিন্তু স্লিপ আছে, ওকে, প্রত্যেকটাইতে প্রত্যেকটাতেই। এই দেখুন
এই যে গলার কাছের কাজ দেখুন, গলার কাছের কাজটা দেখুন, একদম কাটিংটা দেখুন, ছোট্ট করে বিট করে বসিয়েছে কাপড় কেটে, অসাধারণ, মানে ফিনিশিং প্রত্যেকটা।
খুব সুন্দর একটা, খুব সুন্দর কাটিং আছে, খুব সুন্দর একদম।
আমি বলে দিলাম, ওই জন্য 40 থেকে 42 কিন্তু সাইজ পাচ্ছেন এই দামের মধ্যে।
এই একটা দেখুন পাচ্ছেন এই দামের মধ্যে, হ্যাঁ, তো আপনার রেটটাও বাড়বে, আপনার হয়তো 20 টাকা এক্সট্রা হতে পারে, ঠিক আছে।
যখন সাইজ বাড়বে তখন কিন্তু দামের তারতম্য একদম। হ্যাঁ হ্যাঁ, সেটা হবেই। এই যে দেখুন,
এই দেখুন এটাও আমাদের ডিজিটাল প্রিন্টের উপর হাকুবা আছে, এর সাথে আবার হাকুবার উপরেও ওয়ার্ক করা আছে, ওকে।
একদম খুব সুন্দর হাকোবাদা। হুম হুম ওয়ার্ক করা রয়েছে প্রত্যেকটা প্যাকেজিং হচ্ছে একদম।
এই দেখুন এটাও তাই ডিজিটালের মধ্যে,
এই যে এইভাবে কিন্তু 4 পিস 4 পিস করে সমস্ত প্যাকেজিং থাকবে, তাই তো প্রত্যেকটা।
হ্যাঁ প্রত্যেকটাই। এই দেখুন এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর আছে, হ্যাঁ এটা আবার অন্য কালার আছে।
ও, এইটা আগের বার অন্য কালার দেখিয়েছি না?
এটা দেখুন এটা ভি নেকের উপর আছে, পুরো পুরো চিকন এক পিওর কটন আছে, এগুলো সফট, এই না দেখলে বুঝতে পারবেন না।
খুব সুন্দর। আর এইটা, এটা তো পুরো চিকনকারি কটন, দেখুন সফট একদম। আর গলার কাছে দেখুন কাজটা অপরূপ লাগলো।
ভি নেকের উপর আছে, পুরো কাঁথা স্টিচ।
মোটামুটি মানে 200 রেঞ্জের মধ্যে তুমি এই ভ্যারাইটি গুলো নতুন মার্কেট আরো আছে, অনগোয়িং কাজও চলছে।
এই ভ্যারাইটি আরো আছে, প্রচুর আছে, যে একটা ভিডিওর মধ্যে সব রকম আইটেম নাহলে দেখানো যাওয়া সম্ভব হবে না। তো প্রচুর ডিজাইন আমাদের রেডি, প্রত্যেকটা দিন আমাদের কিন্তু ডিজাইন আপডেট হতেই থাকে। গ্রুপে অ্যাড হয়ে যাবেন, তাহলে আমাদের প্রত্যেকটা ডিজাইনের অ্যানালাইসিস আমরা পেয়ে যাবেন আপনারা।
এই যে নাম্বার দেখছেন, গ্রুপে অ্যাড হওয়ার জন্য এনাদের ফোন করুন।
একদম একদম এই নাম্বারে কল করুন, আমরা অ্যাড করে দেবো। এই যেমন এখানে জ্যোতি প্রিন্টস আছে, মামা প্রিন্টস আছে, সব হেভি কোয়ালিটির দাম অবশ্যই, এগুলো কাপড়ের দাম হচ্ছে।
কাপড়ের নাম বললো এগুলো একদম। ঠিক আছে, তুমি একটা একটা করে দেখাও।
এই দেখুন ডিজাইনগুলো দেখুন, এগুলো স্লিভলেসের উপর চাইনিজ গলার মধ্যে খুব ডিমান্ড কিন্তু এই গলাটা এখন।
এইটা স্লিভলেসে দেখালো। বাহ, লেন্থ দাদা কি দিয়ে দিচ্ছ তুমি?
এটা 45 একদম, একদম ফিতে মেপে, ওকে।
45 একদম, মানে লেন্থ দিয়ে আছে। ঠিক আছে, নেক্সট একটা আইটেম দেখুন, ওয়াও, এবারে সত্যি তুমি একটু অন্য ধাঁচের অন্য রকমের কিন্তু জিনিস নিয়েছো, ঠিক, মানে গরমের আরামটাও পাবে, হ্যাঁ
এটা দেখুন, এটাও ডিজিটাল প্রিন্টের ওপর আছে, হাকুবা, একদম আলাদা রকমের এগুলো সব একদম সামার কালেকশন। তো আপনারা summer collection আমাদের এখানে আসলেই বুঝতে পারবেন যে কিরকম summer collection আমাদের চলছে এখানে।
একদম, মানে গরমের আরামটাও পাবে, আবার দর্শনদারিতেও একদম 100%, রেঞ্জটাও কম।
100% একদম, আর রেঞ্জটাও কম পাবেন, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
খুব সুন্দর দেখুন, অপূর্ব। সব স্ক্রিনশট নেবেন।
এই দেখুন বাটিকের মধ্যে পিওর মোম বাটিক আছে, এটা সুন্দর, এর সাথে আজরাক, হ্যাঁ এই দেখুন,
এটা পিওর বাটিক, এটারই কিন্তু আরেকটা কালার অপশন, এই যে প্রিন্ট একদম কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
ওকে, আজরাক, এর সাথে আজরাক আছে মিক্সচার, দুরকম তিন রকম, প্লাস আবার এর সাথে কিন্তু এটা পাড়ের আলাদা কনসেপ্ট, এটা কাঁথা স্টিচ পাড়া, সব রকম মিলিয়ে একদম আছে এখন, এখন সব রকম নিয়েই চলছে, বুটিক আইটেম আছে,
হ্যাঁ দাদা যেটা বলছিল আজরাকের কাপড় দিয়ে, দুটো কাপড় দিয়ে কিন্তু এখানে ইয়ে করা। ও প্যাচটা তুমি এইভাবে একদম, বাহ এইটা সত্যি দাদা শুধু তো মানে দেখতে হয়তো সহজ লাগছে, কিন্তু এই যে করেছো এর বুদ্ধিটাও তো লাগে একদম, সত্যি ফ্যাশনেবল আইডিয়াটা থাকা দরকার।
এ অনেক রকম আইডিয়া লাগাতে হয় এগুলো, অনেক আইডিয়া লাগাতে হয়,
খুব দুর্দান্ত যে কালার কম্বিনেশনটা করেছেন, অপরূপ, ওয়াও।
অনেকটাই অনেকটাই। এই দেখুন আজরাকের মধ্যে একদম হাকুবার স্টাইল, হ্যান্ডওয়ার্ক করা আছে কাঁচের, সফট সফট একদম হেভি সফট কাপড়ে দেখুন, একটা মনে হবে না, একটা হাতের মধ্যে চলে আসবে এগুলো, একদম খুব সুন্দর।
আর হ্যান্ড ওয়ার্কটা দেখুন আকবার উপর। দাদা কাপড়টা একটু তুমি মোড়াও, মানে এতটা গায়ে দিলে মনে হবে না। হুম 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 একদম একটা রুমালের মতো হয়ে যাবে। আহা সেই মাছ আবার।
সেই মাছ আছে, এটা আমাদের কন্টিনিউ চলে, খুব বিক্রি আছে এটা আমাদের।
তুমি এটা আমি মাছ কনসেপ্টটাকে বিভিন্ন রকম স্টাইলে নিয়ে আসো,
অবশ্যই মাছ ছাড়াও এখানে অনেক রকম পেয়ে যাবে ওইটা, ওই ডিজাইনটার ক্ষেত্রে।
পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি, তোমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, অনেকে বড় পার্টি থাকে, তারা হয়তো বানিয়ে নিতে চাইছে, একটা প্রোডাক্ট আমার পছন্দ হলো, ওটা আমি এত কোয়ান্টিটি, সেটার জন্য কি করতে হবে?
হ্যাঁ বলুন। ইয়েস, হ্যাঁ অবশ্যই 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 বানিয়ে দেবো। আমাদের আপনারা যেরকম বলবেন স্যাম্পেল দেবেন বা বলে দেবেন বা ছবি দেবেন, আমরা বানিয়ে দেবো।
ওকে, তার জন্য কোনো কোয়ারিজ থাকবে না।
না, হ্যাঁ একটা জিনিস একটা কোয়ান্টিটি দিতে হয়, মিনিমাম কোয়ান্টিটি দিতে হয়।
একটা মিনিমাম, সেটা আমার মনে হয় এই যে ফোন করে নেবে ডাইরেক্ট,
এটা হ্যাঁ, এবারে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, যোগাযোগ করুন, আমরা সেই মতো করে আপনাদের বানিয়ে দেবো, রিভিল করা যায় না।
সব তো ভিডিওতে এরকম রিভিল করা যায় না। ব্যাস, বাহ কাপড় দুর্দান্ত।
ওকে,
এটা কি খাদি যাচ্ছে নাকি?
দারুণ। এটা হচ্ছে না খাদি না, এটাকে কটন ফ্লেক্স বলছে, নিউ একদম, না একদম 100%।
কটন ফ্লেক্স, খুব সুন্দর, মানে ঘাম একদম শুষে নেবে।
দেখতে মনে হচ্ছে হালকা মোটা, কিন্তু না পড়লে এটা বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আসবে।
একদম না, হাতে নিলে বুঝতে পারবেন না একদম। বাহ, এটা একটুখানি ফ্যান্সি চাইবে।
যে একবার ইউজ করবে এই কাপড়টাই সে বারবার ইউজ করতে চাইবে।
বাহ বেশ, ফ্লেক্স কটন বললে না ওটা?
দেখুন এটা, হ্যাঁ ওটা ফ্লেক্স কটন। ওকে, এটা আছে, এটা ওয়ার্কের মধ্যে আছে, এটা স্ল্যাব রেয়ন আছে, স্ল্যাব রেয়ন,
এই যে নেক্সট আর একটা, ও দুর্দান্ত। আর দেখুন না ভেতরে আপনার কাপড়টা পরলে মনে হবে না, গায়ে লাগবে না, এতটা সুন্দর, মানে লাইনিং এর দরকার পড়েনি, এতটাই সফট।
পুরো সফট সফট একদম। এটা, এটা দেখুন একদম একদম, এটা দেখুন একদম অ্যাপ্লিক ডিজাইন, এটা অ্যাপ্লিক, এটা অ্যাপ্লিক ডিজাইন আছে, খুব সুন্দর একদম অ্যাপ্লিক করা একদম।
বাহ, আচ্ছা এই ওয়ার্কটা কি একদম অ্যাপ্লিক? হ্যাঁ খুব সুন্দর, কাপড় কেটে কেটে বসিয়ে দিয়েছে।
এই দেখুন এটা সব থেকে হিট লিস্টে চলছে এখন আমাদের অ্যাপ্লিক, এটাও অ্যাপ্লিক, পুরো ব্যাক প্রিন্ট আছে, কন্ট্রাস্ট করে করা আছে,
ওয়াও, এটাও কিন্তু অ্যাপ্লিক, দেখুন উটের একটা ডিজাইন। আচ্ছা এই যে এটা কিন্তু আরেকটা রয়েছে এখানে, এই যে দেখুন অ্যাজ এ স্যাম্পল, অসাধারণ।
খুব সুন্দর প্রিন্ট,
এরকমই চারটে করে যদি নেন কিন্তু বিক্রি অনিবার্য।
অনেক অনেক। এই দেখুন ডিজাইন গুলো শুধু দেখতে থাকুন, পুরো মিরর ওয়ার্ক, কাঁথা প্লাস এটা ডিজাইনিং করা আছে, মিক্স ম্যাক্স সব কিন্তু এগুলো থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন ভেতরে, অবশ্যই থ্রি কোয়ার্টার প্লাস পকেটও পাচ্ছেন কিন্তু, এইটা এই না, আমাদের প্রত্যেকটা কুর্তিতে আপনি পকেটও পেয়ে যাচ্ছেন।
মিরর ওয়ার্কটাও করেছে সেম টু সেম, খুব সুন্দর, খুব সুন্দর। হুম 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 ভেতরে হাতা অবশ্যই পাচ্ছে।
এই দেখুন, না এটা 200 রেঞ্জের মধ্যে অসম্ভব হবে, যেটা হবে না যেটা বলে দেবো, ঠিক আছে, কিন্তু ওই রেঞ্জে আপনার আসবে না এটা।
এটা কি 200 রেঞ্জের মধ্যেও তুমি দিয়েছিলে? একদম, এটা ক্ল্যারিফাই। ওই রেঞ্জে ওটা আসে না, ঠিক কথা, কেননা হাতার কাপড় দাদা দিয়েই দিয়েছিল।
আর থ্রি কোয়ার্টার একদম, এখানে দেখুন হাতা এখানে পুরো সব থ্রি কোয়ার্টার আপনাকে দেখিয়ে দিই, প্রত্যেকটা কিন্তু সব 3 কোয়ার্টার বড় হাতা দেওয়া আছে।
ঠিক, এই যে হুম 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 একদম।
ওকে, প্লাস পকেট।
মানে এই রেঞ্জগুলো তুমি কত?
এই রেঞ্জগুলো, এইগুলো আপনি ধরে রাখুন 280 থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, আপ টু আপনার 350, 390 অবধি যাবে, ঠিক আছে, 400 অবধি যাবে না।
400-র মধ্যে? ও আচ্ছা, দুর্দান্ত দুর্দান্ত। আচ্ছা যাবে না দাদা কিন্তু বলে দিন কিছু।
হ্যাঁ, তাও কিছু কেমন আছে সেটা যাবে।
হ্যাঁ একদম
আমি তো সব এবারে সাইজ অপশন যখন বাড়বে রেঞ্জটা বাড়তে থাকবে।
একদম। তার সাথে দেখুন দুর্দান্ত একটা প্রিন্ট, আর এটারও আর একটা ভ্যারাইটি আমি দেখিয়ে দিই, হোয়াইটের ওপর একদম ব্লু কনসেপ্টে।
ওকে, একদম ক্রিমের ওপর আছে ওটা, এটা গ্রিন, চাটনি গ্রিনের ওপর আছে।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, খুব দুর্দান্ত লাগছে।
ওকে, এটা দেখুন পুরো পিওর কটনের উপর আছে, জ্যোতি প্রিন্টসের উপর।
দেখুন আবারও একটা। আজকে তো তুমি মানে কাকে ছেড়ে কাকে দেখাবো এইরকম ব্যাপার, এই জিনিস একদম দুর্দান্ত কনসেপ্ট।
সবাইকে দেখাবো। এই দেখুন পুরো ওয়ার্ক করা এটা।
দেখুন আবারও একটা স্লিভলেস নাকি না, একদম ওইভাবেই করা।
এই একটা দেখুন, না এটা স্লিপলেস না, এটা ইউনিক ডিজাইন আছে একদম, হাতাটা প্যাচ দেওয়া আছে, টোটাল লেস ওয়ার্ক করা আছে।
হাতাটা একটু দেখাও, হাতাতেও প্যাচ দিয়েছে, এই যে দারুণ।
ওকে, এটা দেখুন, এই একটা দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর আছে, এটাকে বলে ক্র্যাশ রিয়ন,
আর লম্বা স্টাইপ ছিল, বাহ। আর এই যে এই লেসগুলো কিন্তু কটন লেস।
কটন লেস অবশ্যই, এর উপর আবার ওয়ার্ক করা আছে আমাদের।
হুম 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 কাপড়টা দেখুন অসাধারণ।
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা প্রত্যেকটার 45 লেন্থ তাই তো? এই 45।
45, 100%, 42, 42, 44, 46, 48, 50, 52, 52 অব্দি লাস্ট।
আর চেস্ট মোটামুটি তোমরা কি কি বানাও এই রেঞ্জ পেয়ে যাবে।
খুব সুন্দর একদম, একদম ইউনিক স্টাইল করা আছে দেখুন, আলাদা করে।
দুর্দান্ত প্রিন্ট না দাদা? সত্যি। এইখানেও কাপড়টা দেখুন একদম কেটে লাগিয়েছে কিন্তু, এটা আলাদা করে দামা, একদম এই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সব ইউনিক যা পাবেন এখন ইউনিক ডিজাইন পাবেন। এই দেখুন ওই ইন্ডিগোর ওপর আজরাক, 100%, এর জন্য তো চেষ্টা করতেই হয়।
মানে আমি ওই জন্য বলছি বুদ্ধি খাটাতে হয়।
এই দেখুন একদম দারুণ একটা কাপড় কটন।
হোয়াইটের ওপর আর একটা খুব সুন্দর। আগের বারও দাদা এই কনসেপ্ট একটা দেখিয়েছিলাম।
হ্যাঁ এই দেখুন এই একটা আলাদা কনসেপ্ট আছে, খুব সুন্দর একদম।
পুরো কলার একটু আমি দেখাবো।
এর সাথে হাকুবা আছে, হাকুবাটা আবার ডিজিটাল প্রিন্ট,
হুম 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 আর কড়ি দেওয়ার মতো মানে লাগছে হ্যান্ডওয়ার্কটা, মনে হচ্ছে কড়ি লাগানো, একদম এত সুন্দর তুমি করেছো।
একদম একদম, হ্যাঁ একদম ডিজাইনটিং ব্যাকেও আছে এটা
হুম হুম ঠিক। মানে এনএমডি তে একবার ঘুরে যান, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি হয়, দাম আর প্রোডাক্ট কি হয়।
একদম। কোয়ালিটি কি আছে, প্রোডাক্ট কি জিনিস, আর কোয়ালিটির সব মেন হচ্ছে কোয়ালিটি, আমাদের কোয়ালিটি অ্যান্ড রেঞ্জ।
হুম হুম একদম। দেখুন আপনি যদি কাস্টমারের সামনে এরকম ফেলেন, কাস্টমার কি ফিরে যাবে?
কাস্টমার তো এটাই চায় না, কোয়ালিটি অ্যান্ড রেঞ্জ
এইটা আপনি প্রশ্ন করুন নিজেকে।
100%।
যারা কনফিডেন্ট পাচ্ছেন, একদম একদম না, যারা কনফিডেন্ট পাচ্ছেন না ব্যবসায়, তারা এনএমডি তে একবার আসুন।
দেখুন আমাদের তো মনে হয় না ফিরে যাবে, তা আপনাদেরও তাই। আসুন দেখুন অনেক ডিজাইন আছে, আপনাকে যে নিতেই হবে প্রচুর ডিজাইন তাও না, আপনি একটা সেট অন্তত নিতে পারবেন।
আর মার্কেটে 5 জায়গায় যা পাওয়া যাচ্ছে একটু ডিফারেন্স সব জায়গায়।
ডিফারেন্ট পাবেন আমাদের কাছে, different range, different design, different quality.
বাহ, দেখুন সব সময় প্রত্যেকটাতে কোনো একঘেয়ে জিনিস নয়।
এই দেখুন পুরো আলাদা কাজ। আমি যতগুলো ডিজাইন দেখলাম একটা ডিজাইন একটার সাথে কিন্তু মিল নেই।
না মেলে না। এটার মধ্যে তিনখানা কাপড় দেখুন, ইকত গামছা, কলমকারি আছে, আবার কেমরি, দুর্দান্ত।
এটা ইটকত আছে, কলমকারি আছে, প্লাস এটা ক্যামব্রিক প্রিন্ট আছে।
তার সাথে হ্যান্ডওয়ার্কটা তো রয়েইছে, অপরূপ।
হ্যাঁ এই দেখুন এটা আবার আলাদা, পুরো আলাদা কনসেপ্ট, এটা আলাদা, প্রত্যেকটা পাঁচটাই আলাদা আলাদা কাপড়
দাদা এটা কি প্যাচ করে করে করেছো এরকম? কাপড় কেটে কেটে বসিয়েছে, দুর্দান্ত লাগছে।
টোটালটাই। ব্যাগটা কিন্তু আজরাক আছে,
বডি কত দিচ্ছ মোটামুটি? আচ্ছা বডি
এটার বডি 42, 48 আছে।
42, 48, একদম ঠিক আছে।
খুব সুন্দর একটা কনসেপ্ট কিন্তু।
খুব সুন্দর লাগছে সত্যি। এটা একদম হালকা কালার চান, যারা সাদা পড়তে চায় না।
এটা হাকুবার ওপর আছে, পিওর কটনের ওপর, একদম ইউনিক ডিজাইন।
হুম
মেন হচ্ছে ডিজাইন।
হুম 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 সত্যি মানে এই আম কলকা টাইপের একটা দারুণ।
হাকুবা তো অনেক রকম দেখেছেন ডিজাইন, এবারে দেখুন এটার ডিজাইনটা একটু আলাদা আলাদা টাইপের একদম।
আমি একটু
এর ব্যাকটাও দেখুন, ব্যাকেও কিন্তু দামান, খুব সুন্দর,
তুমি একটু গলার কাজটা দেখাও, এই যে কাটিংটা করেছে না, দেখুন আংরাখাকে একটু অন্য স্টাইলে করে।
অন্য স্টাইল পাবেন এটা পুরো একদম।
হুম হুম
এর কিন্তু হাতায় 3 কোয়ার্টার দেওয়া আছে, এমন না যে এটাই ছোট হাতা দেওয়া আছে, এটা কিন্তু বড় হাতায় দেওয়া আছে।
আচ্ছা,
কিন্তু এখন যেটা যেহেতু স্লিভলেস ডিমান্ড আছে উইথ পকেট, এই দেখুন পকেটও দেওয়া আছে, যেটা একদম পুরো পাকা সেলাই, ইন্টারলক ফুল টোটাল।
আর উইথ পকেট থাকবে তো? আচ্ছা, এর সেলাই তুমি কি দিচ্ছ মোটামুটি? আচ্ছা, সেটা ফুল। ও, এটা দেখুন বুকের কাছে কতগুলো কাপড় কেটে প্যাচ না দাদা?
এতে আজরাক আছে, ইন্ডিগো আছে, বাটিক আছে, সব রকম মিলিয়ে একদম ওয়ার্কটা।
বাটিক আছে সত্যি, সব রকম, যার জন্য দুর্দান্ত লাগছে, আর কিছু করতে হয়নি।
ওকে,
আর হাতাটা একটু দেখিয়ে দাও,
খুব সুন্দর। এটাও কিন্তু সেই রকমই করা আছে হাতাটাও, টোটালটাই কিন্তু জয়েন্ট টু জয়েন্ট।
প্যাচ করেছো, বাহ অপূর্ব লাগছে। আর বডি তো যথেষ্ট বড়, কাটটা একটুখানি তুমি তুলে ধরো, কাটটা দেখুন, এই যে কাটিংটা, বাহ হিপটা খুব সুন্দর একদম।
ওকে, এই দেখুন খুব সুন্দর কাটিং আছে কিন্তু, পিওর কটনের উপর। ওকে, বুটিক আইটেম আছে এগুলো পুরো একদম খুব সুন্দর, একদম
হুম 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 এইটা দেখুন, বুকের কাজের কাজ, মানে কটনটাকে তুমি অনেক ভালো ফ্যান্সি আইটেম এনে এসেছো।
ফ্যান্সি একদম। এটা কিন্তু অনেক রকম করে ডিজাইনিং করা, এটা টোটালটা ডিজাইনিং করা আছে, আলাদা ছোট ছোট করে ডিজাইন করা, এগুলো না সামনে থেকে দেখলে বুঝতে পারবেন অবশ্যই।
হুম হুম একদম, মানে এই দেখুন, ঠিক ঠিক, হাতের কাছে না দেখলে একদম সবকিছু তো ক্যামেরায় ধরা পড়ে না একদম।
এই দেখুন এটা ডিজিটাল প্রিন্টের উপর আছে, হাকুবা প্লাস হাকুবা কিন্তু এটা পুরো ইউনিক একদম কনসেপ্ট করা, খুব সুন্দর।
খুব সুন্দর। এই যে হাকোবা, একদম খুব সুন্দর। মানে তুমি প্রিন্টটা প্রথমে দেখাই, আজরাক যে প্রিন্টটা অপূর্ব।
আজরাকের সাথে এটা হাকুবা পুরো ডিজাইনিং করা।
হুম হুম
থ্রি পিস দেখাচ্ছি বাটিকের মধ্যে, খুব সুন্দর, একদম নিউ নিউ নিউ।
যে কটা স্যাম্পল অ্যাজ এ দেখাচ্ছি নতুন তৈরি হয়েছে, এছাড়াও আপনি কিন্তু ক্যাটালগ।
আমাদের প্রত্যেকটা দিন কিন্তু নতুন একদম তৈরি হয়। দেখুন এর সাথে বাটিকের পিওর ওড়না আছে, ঠিক আছে, খুব সুন্দর একদম একদম স্লিপ ভেতরে আছে 100% সব।
হুম হুম বাহ, বাটিকে মানে মলমল একদম ওড়না। আচ্ছা, স্লিভলেস মানে স্লিভ পাচ্ছে, বেশ হচ্ছে দেখুন,
দেখুন এর সাথে প্যান্ট ওড়না সেট পুরো থ্রি পিস এটা কিন্তু। হ্যাঁ দেখুন
বাহ ঠিক আছে। প্রত্যেকটা আপনাকে দেখিয়ে দিই, এই যে প্যান্টের কোয়ালিটি, হুম হুম
সব কোয়ালিটি একদম দেখে নেবেন, কিন্তু থ্রি পিসের রেঞ্জ কিন্তু আপনার কমে 400-র মধ্যে চলে আসবে 100%।
400-র মধ্যে চলে আসবে, ভালো কোয়ালিটির।
হ্যাঁ, এবারে এর চেয়েও দামি হবে, সব রকম হেভি কোয়ালিটি সব রকম মিলিয়ে মিশে।
বাহ, হুম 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 মিলিয়ে মিশিয়ে আছে, জাস্ট আপনাকে স্টার্টিং রেঞ্জ বলে দিই।
এটা দেখুন এটা থ্রি পিস স্টার্টিং রেঞ্জগুলো আমি বলে দিচ্ছি আপনাকে।
বেশ ঠিক আছে দাদা, একটা প্যান্ট তুমি খুলে দেখাও।
আমি অ্যাপ্রক্স, হ্যাঁ আমি অবশ্যই দেখাবো, খুলে দেখাবো। এটা দেখুন এটাও কিন্তু সেম ডিজিটাল প্রিন্টের ওড়না, এই প্রিন্টেড না, কটন প্রিন্টের একদম ওড়না।
অনেকে দেখতে চায়। বেশ, প্রিন্টের একদম কটন প্রিন্টের ওনা। ঠিক, প্যান্টটা একটুখানি খুলে না দেখালে আপনারা হয়তো বুঝবেন না।
এটা দেখুন একটা প্যান্ট দেখুন খুব সুন্দর একদম স্ট্রেট প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট। এটা কত সাইজের তুমি দেখাচ্ছ মোটামুটি?
এটা আপনার এম সাইজটা আছে, ধরুন এটা 40 বডি আছে যেটা।
এম সাইজ। আচ্ছা, 40 বডির প্যান্ট এই হচ্ছে, ঠিক আছে।
ইয়েস
কাপড় তো নিয়ে কোনো কথা নেই।
অবশ্যই কাপড় নিয়ে কোনো কথা হবে না।
বেশ,
এই দেখুন এটাও বাটিকের মধ্যে আছে, খুব সুন্দর একটা।
আবার সেই বাটিকের ওপর না, পুরো ফ্যান্সি সিকোয়েন্সের লেস, ও থ্রি পিসে দিচ্ছে।
হ্যাঁ এটা পিওর বাটিকের ওপর খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের লেস। এই দেখুন এটা প্যান্ট পাচ্ছেন, এর সাথে ওড়নাটাও কিন্তু বাটিকের পাবেন।
বেশ, ওড়না।
ওকে,
দাদা তুমি মোটামুটি টু পিসের থেকে থ্রি পিসটাকে বেশি প্রাধান্য দিয়েছো।
সবকিছু টু পিসও যেরকম আছে থ্রি পিসও আপনি সেরকমই পাবেন। এই দেখুন থ্রি পিসটা একটু বেশি দেখাচ্ছি আমি।
আজকে থ্রি পিসটা আমরা একটু বেশি দেখাবো।
এই দেখুন খুব সুন্দর পিওর কটনের মধ্যে একদম রেঞ্জের মধ্যে 380 420-র মধ্যে আপনি পেয়ে যাবেন
একদম খুব সুন্দর, দুর্দান্ত। আর এই জিনিস কোনো অকেশনালি পারপাস নয়, 12 মাসের আইটেম কিন্তু।
100%।
আমাদের যেহেতু গরম, গরমে তো পারফেক্ট।
এইগুলো আমি জাস্ট দেখাচ্ছি, এগুলো কিন্তু সব সময় চলে। এই দেখুন এটা টু পিসের মধ্যে পাচ্ছেন, এটা আপনি সুন্দর একটা মিক্স ম্যাক্স একদম ম্যাচিং করে প্যান্ট।
বাহ, সুন্দর ইন্ডিগো। দারুণ।
ওকে, অবশ্যই এর সাথে ম্যাক্স একদম।
এটা প্যান্ট, বাহ, এই প্যান্টটা খোলো তো একটু খোলো, দারুণ লাগছে।
এই প্যান্টের আবার সিস্টেমটা একটু আলাদা, এটা ব্যাকে, হ্যাঁ অবশ্যই ব্যাকে আপনি ইলাস্টিক পাচ্ছেন, প্লাস এতে দড়ি, প্লাস একটা আপনি পকেটও পেয়ে যাচ্ছেন এর।
ব্র্যান্ডেড প্যান্ট, সামনে দড়ি, বাহ এটা সুন্দর
আর কিন্তু মেন কথা হচ্ছে এখানে আমাদের ফুল কিন্তু ইন্টারলক আছে, টোটাল ইন্টারলক সেলাই পাবেন আমাদের প্যান্টে।
একদম। এই যে দেখিয়ে দিচ্ছে দাদা। প্রত্যেক মানে দাদা যেমন দাম দেবে তেমন, যেমন দাম তেমন কিন্তু কোয়ালিটি।
ওকে, যেটা কোয়ালিটির একটু বেটার মাল আছে সেগুলোতে একদম।
খুব সুন্দর দেখুন, প্যান্টটার সাথে দারুণ লাগছে, দুর্দান্ত। স্লিভ লেসে দিচ্ছে এটা, বেশ।
হ্যাঁ, এটা স্লিভলেস, এটা অনলি 2 পিসের মধ্যে আছে।
ওকে, টু পিস। এই হচ্ছে প্যান্ট দেখুন, আবার একটা ল্যাভেন্ডার শেড।
অবশ্যই। দেখুন এটাও দেখুন, এটাও আপনার 2 পিসের মধ্যে আপনি পাবেন, পিওর মলমলের উপর আছে এটা,
ওয়াও, দুর্দান্ত সমস্ত। আর নিচে আমি দেখাচ্ছি এই যে থান পড়ে রয়েছে, আপনার যদি মনে হয় যে এই থান থেকেও নেবেন সেটা করতে
টোটাল মাল আমাদের রেডি। হ্যাঁ, সেটাও বানাতে পারবেন, আপনার সেরকম কোয়ান্টিটি অর্ডার দিতে হবে আপনাকে।
একদম কোয়ান্টিটি। এই হচ্ছে প্যান্ট সেট যাচ্ছে।
এই দেখুন, এটা দেখুন, হ্যাঁ, কুর্তি সিঙ্গেল দেখিয়েছি আমি, এটা প্যান্ট সেটাও দেখাচ্ছি আপনাকে।
ওকে, নেক্সট আর একটা দেখাচ্ছি দাদা, এই কনসেপ্টে কুর্তি দেখালে শুধু সিঙ্গেল প্যান্ট সেট। এই হচ্ছে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনের উপর নাম্বার বারবার বলছি, কন্ট্যাক্ট করে নেবেন।
এই দেখুন, আপনার দাম অবশ্যই ক্যাটলগ চলে যাবে, দাম চলে যাবে, ওর মধ্যে আমাদের যে কোনো জিনিস আপনাকে জিজ্ঞাসা করতে হলে আপনি কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে, প্রত্যেকটা জিনিসের আমরা অ্যানালাইসিস করে দেবো।
অবশ্যই ক্যাটলগ চলে যায় তো তোমরা। ওকে, বাহ, একদম।
ওকে, সবকিছু বলে দেবো।
একদমই বুকের কাছের কাজটা দেখুন।
এই দেখুন, একদম পুরো পিওর ইয়ের মধ্যে আছে এটা, টুটনের মধ্যে।
হুম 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 দাদা এই প্রিন্টটাকে কি বলে, কাপড়টাকে কি বলে?
এটা ফয়েল, ফয়েল টুটন, এটা টুটন ফয়েল আছে এটা।
ফয়েল প্রিন্ট একদম। নেক্সট আর একটা কাপড় দেখাচ্ছে।
এটা দেখুন পিওর ক্র্যাশ রিয়নের ওপর,
তোমাদের কাছে এখানে এলে অনেক নতুনত্ব কাপড় থাকে, সব রকম, অনেক রকমের নতুনত্ব জিনিস, একদম
সব রকম কাপড় পাবে, সব রকম কাপড় আমাদের কাছে। এই দেখুন ক্র্যাশ রিয়নের ওপর খুব সুন্দর একটা টু পিস এটা। এগুলো কিন্তু টু পিসের মধ্যে, এগুলো আপনার রেঞ্জ হিসেবে একটু বেশি, 500 এর মধ্যে একটু।
বেশি কেন জিনিসও তো তাই। ফয়েল প্রিন্ট দেখুন, কাপড় দেখুন, একদম।
হ্যাঁ, এই দেখুন কাপড় কোয়ালিটি দেখুন, 500 এর মধ্যে সব পেয়ে যাবেন আপনি।
আর কাজটাও দেখুন, সত্যি দুর্দান্ত, মিক্স ম্যাচ।
খুব সুন্দর, একদম ইউনিক সোবার কাজের মধ্যে। এগুলো সব মিক্স ম্যাচ থাকবে, সব রকম ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
মানে এগুলো হচ্ছে আপনি কোনো অকেশন পারপাস,
আপনাকে ওকেশন পারপাসের জন্য, কোনো পার্টি ওয়্যার, বিয়ে বাড়ি সবকিছুর জন্য যারা নেয়, হ্যাঁ একদম, এটা পুরো এটাকে অর্গেঞ্জা সেট বলছে, ঠিক আছে।
লাইনিং ভেতরে অর্গেনজা। ওকে, বাহ, মানে টোটাল অর্গেনজা তাই তো?
খুব সুন্দর একটা পাকিস্তানের মধ্যে পুরো টোটাল অর্গেঞ্জা, ভেতরে প্রিন্ট এটা, ঠিক আছে।
আর ওনাও দিচ্ছ,
এর সাথে কিন্তু টোটাল অন্যটাও কিন্তু ওয়ার্ক করা আছে।
বাহ
এগুলো হেভি কোয়ালিটির মাল আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কাছে এই ধরনের মাল আছে, ঠিক আছে।
বেশ সুন্দর। ওয়াও, এটা দেখুন যত আলো পড়বে না তত চকচক চকচক করে
এটা দেখুন একদম দারুণ, এটা কিন্তু পুরো পিওর হ্যান্ড ওয়ার্কের উপর। একটু হ্যান্ড ওয়ার্কটা দেখান, কত সুন্দর একদম ওয়ার্ক আছে এটা।
খুব সুন্দর দেখুন, বাহ।
এর সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সেম ওড়না পাচ্ছেন, সেটা হচ্ছে বেনারসি, পিওর বেনারসি ওড়না, একদম একদম।
ওই সেই আগের বার দেখিয়েছিলেন না দাদা, ঈদের আগে যে ভিডিও,
একটা খুলে দেখিয়ে দিই, ঈদের আগে দেখিয়েছিলাম। এগুলো আমাদের কাছে এটা 12 মাসের জন্য প্রচুর বেনারসি ওড়না কিন্তু ডিমান্ডে।
সেবারে তুমি প্রচুর বেনারসি ওড়না দেখি। বাহ, এই যে দেখুন একদম ওড়নাটা আমি একটু দূর থেকে দেখাই।
দেখুন ওড়না একটা দেখুন, এরকম প্রত্যেকটা ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন। বেনারসি, পিওর বেনারসি পলিশ করা ওড়না আছে।
ঠিক, খুব সুন্দর ওড়নাটা, মানে ওড়নাটাই মন ভরে যাবে।
ওকে, মন ভরে যাবে, খুব সুন্দর।
নেক্সট একটা দেখাচ্ছি দেখুন, এই যে দুর্দান্ত। দাদা এই কাপড়টা কি আছে যে এইভাবে রোমান সিমার না?
এটা হচ্ছে রোমান সীমার আছে পুরো, দেখুন। হ্যাঁ, সীমারটা একটাই কারণ, এই যে গ্লেজ আছে সীমারটা হচ্ছে ওই কারণে।
হুম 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 মানে ডুয়েল টোন একটা অন্যরকম।
ওকে, ডুয়েল টোন আসছে একটা। এই দেখুন, এটাও কিন্তু সেই বেনারসির মধ্যে, বেনারসির ডিজাইন গুলো শুধু দেখবেন এটা পারফেক্টলি একদম।
ওকে ঠিক আছে, এগুলো একদম পারফেক্টলি কোনো অকেশন হবে।
এই দেখুন, এটাও তাই রোমান সীমারের ওপর আছে, রোমান সিল্কের ওপর সীমার।
দেখুন বাহ, ল্যাভেন্ডার শেডে না দারুণ লাগছে।
খুব সুন্দর। এই দেখুন, এটাতে কিন্তু সব রকম কনসেপ্ট পাচ্ছেন।
এই যে আজকের ভিডিওটাতে একটু সব রকম কনসেপ্ট দেবো একদম।
এটাও কিন্তু বেনারসি ওড়না আছে পিওর,
ঠিক আছে, আমরা কিন্তু নাইটিও দেখাবো, দাদাদের কিন্তু নাইটিও আছে।
অবশ্যই দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে রঙ্গিলা সিল্ক আছে, মানে রঙ্গিলা সিল্ক, এটা হেভি, সব থেকে দামি সিল্ক আছে এটা।
রঙ্গিলা সিল্ক, দারুণ, এটা খুব সুন্দর।
দেখুন, এটার সাথে কিন্তু এও কিন্তু ইয়ে আপনি বেনারসি, হ্যাঁ 100% এখন বেনারসিটা চলবে।
মানে এখন কি বেনারসি ওড়নাটা চল বেশি? চল বেশি, ওই জন্য সবেতেই রাখ।
এটাও দেখুন, সবেতে আপনি ওর জন্য ম্যাক্সিমাম বেনারসিটা পাবেন। যখন যেটা চলে সেটা তখন আমরা বানাই।
দেখুন কালার, সেটা একদম ট্রেন্ড, দুর্দান্ত।
ওকে, এটাও কিন্তু বেনারসি পাচ্ছে।
হুম হুম
এটা দেখুন, এটা কিন্তু ভাটিকান সিল্কের ওপর।
হুম একদম দাদা কিন্তু মানে ফেব্রিকও বলে দিচ্ছে।
সিল্কের নামগুলো একটু মনে রাখবেন অবশ্যই। এটা দেখুন,
বাহ, অপূর্ব লাগছে।
এটা আছে ডিজিটাল প্রিন্ট আছে, এটা হচ্ছে আপনার সিননের ওপর ডিজিটাল প্রিন্ট, সিননের ওপর।
চিননের ওপর একদম।
ওকে, এর সাথে কিন্তু ছোট ছোট ওয়ার্ক করা আছে, সুন্দর সুন্দর ছোট ওয়ার্ক করা, 100% উঠবে না কিন্তু, এগুলো সেলাই করে করা,
আচ্ছা বেশ। হুম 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 অনেক ওয়ার্ক, এই ওয়ার্কগুলো উঠবে না। আচ্ছা দাদা, এগুলো কি ড্রাই ওয়াশ করতে হবে না এমনি নর্মাল ধুতে পারে?
এগুলো অ্যাকচুয়ালি ড্রাই ওয়াশ করা, পুরো ওয়ার্ক করা।
মনে হবে দেখলে সামনে থেকে একদম কেউ রূপো রূপো বসিয়ে দিয়েছে বলছি এখানে।
হ্যাঁ <laughs> কিন্তু এটা ফেব্রিক প্রিন্টের, কিন্তু গ্যারান্টি প্রিন্ট,
দাদা গ্যারান্টি প্রিন্ট তো অবশ্যই, কিন্তু দেখলে কিন্তু সত্যিকারের এটা তুমি একটা নতুন কনসেপ্ট দেখালে।
খুব সুন্দর। এর সাথে কিন্তু ওড়নাটাও কিন্তু সেম ফেব্রিকে।
এই যে একদম তুমি ওড়নাটা একটুখানি ধরো, এর ওড়নাটা দেখুন এতটা বড়, এই ওয়ার্ক যাচ্ছে পুরো একদম।
হ্যাঁ, এরকম আমাদের অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। দেখুন, ধরুন পুরো সেম কিন্তু প্রিন্টেড ওড়না।
তুমি বলছো এটা ফেব্রিক গ্যারান্টেড, খুব সুন্দর।
হ্যাঁ, ফেব্রিক কিন্তু গ্যারান্টি, কখনোই উঠবে না, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এ উঠবে না।
নেক্সট একটা দেখুন, সত্যি ইউনিক দাদা, এটাতে মানে আলাদা কাজ করতে হয়নি, প্রিন্টটাকে তুমি ইউটিলাইজ করেছো।
পুরো ইউনিক ডিজাইন, দেখুন একটু ভালো করে দেখুন ডিজাইনটা, না দেখলে বুঝতে পারবেন না প্রিন্টটাই। হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু আলাদা আলাদা এক একটা পার্ট, পার্ট টু পার্ট আলাদা, খুব সুন্দর একটা।
দেখুন খুব সুন্দর, একটু ধরো তুমি, দারুণ নাইটি, অপূর্ব লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর, দুর্দান্ত।
ওকে, দেখুন এটা দেখুন, গোল গলার মধ্যে প্রিন্ট, মেন তো ডিসিএম এর, এটাও ডিসিএম এর মধ্যে।
নেক্সট আরেকটা গোল গলায় একদম, এটা কিন্তু ডিসিএম এ যাচ্ছে। ঠিক, ওয়াও, দেখুন কে বলবে কুর্তি নয় এটা, নাইট কে বলবে, দু সাইডে পকেট, বাহ দারুণ কনসেপ্ট এটা।
এগুলো ডিজাইনটা দেখুন, এগুলো সব বুটিকের মধ্যে পড়ছে। <laughs> একদম একদম। এটা দেখুন হাউস কোটের উপর আছে,
হাউস কোট সেটাও খুলে দেখাচ্ছে, খুব মিষ্টি কালার সেটের সাথে।
একদম সুন্দর। কাপড়গুলো না দেখলে বুঝতে পারবেন না, এগুলো সব ইউনিক কনসেপ্টের ওপর আছে।
হুম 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 একদম সুন্দর সুন্দর যাচ্ছে।
এটা দেখুন স্কোয়ার চৌকো গলা,
ওয়াও, এটা একটু আমি তোমায় ধরতে বলবো, একদমই খুব সুন্দর। মানবীর দেখুন নাইটি ব্র্যান্ডেড ট্যাগের সাথে একদম খুব সুন্দর দাদা, পরলে তো দুর্দান্ত স্মার্ট লাগে সত্যি।
একদম দারুণ লাগবে, দারুণ এগুলো।
এই আর একটা কনসেপ্ট দেখুন, গোল গলাতে যাচ্ছে, মানে নাইটির মধ্যে সব সেগমেন্ট পাচ্ছে।
এটা দেখুন সব রকম পেয়ে যাবেন আপনি এখানে। এই দেখুন, এটাও দেখুন,
ওয়াও দাদা, এবারে তো মানে তুমি কুর্তিতেও যেমন চমক দিচ্ছ, নাইটিতেও, মানে এই ভিডিওটাতে আর হুম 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 সত্যিই এই যে একদমই সত্যি।
প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা ইউনিক পাবেন আপনারা এখানে। এই দেখুন সব কিন্তু গোল গলা প্রিন্টের ওপরে এগুলো। এটা দেখুন বুটিক,
বাহ, একটু হোল্ড করো, এটা খুব সুন্দর। আর দাদা বলেই দিয়েছে যে ফেব্রিক উঠবে না প্রিন্টটা, একদম।
খুব সুন্দর, না একদম গ্যারান্টি।
নেক্সট আর একটা দেখাচ্ছি দেখুন, বাহ যথেষ্ট বড় বহর কিন্তু নাইটি।
দেখুন সব প্রিন্টের মধ্যে আছে এগুলো, লাইট। হ্যাঁ অনেকটাই।
ওয়াও, এটাও ডিসিএম আজরাক আছে, একদম ডিসিএম এর আজরাক, খুব সুন্দর।
এটা আজরাক আছে,
এই যে দাদা কিন্তু এরকম মানভি নামে এরকম ব্র্যান্ড ট্যাগ দেওয়াই থাকে,
হাউস কোট আছে, এটাও ব্র্যান্ড ট্যাগ করা থাকে। এটা দেখুন একদম ইউনিক কন্ট্রাস্ট করা আছে, হ্যান্ড ওয়ার্ক রয়েছে এতে।
হ্যান্ড ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর যাচ্ছে পুরো,
এখন নাইটি কুর্তির মধ্যে এখন কোনো আলাদা কিছু নেই।
কোনো আলাদা কিচ্ছু নেই সত্যিকারে, একদম।
এই দেখুন এটা হাকুবার তৈরি করা আছে, হাকুবা দিয়ে দেখুন।
দেখুন দুর্দান্ত দুর্দান্ত। নেক্সট আর একটা দেখাচ্ছি, এই যে অপরূপ,
এটা দেখুন, এটা প্লেন বাটিকের মধ্যে পাচ্ছেন। দেখুন এটা পুরো ওয়ার্ক করা আছে দেখুন, <laughs> একদম
এটাও কুর্তি ছাড়া কে বলবে নাইটি, এটা এত দুর্দান্ত দুর্দান্ত জিনিস। আহা, মানে তুমি গোল গলাতেও আপডেট করেছো একদম।
সুন্দর প্রিন্ট আছে দেখুন। হ্যাঁ সব রকম, ওই যে এগুলো জাস্ট তো প্রিন্ট দেখানো, এটা আর কিছু দেখানোর ব্যাপার নেই।
হুম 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 আর কিছু দেখানো নেই।
এই দেখুন ইউনিক ডিজাইন আছে,
এই যে একদম গায়ে কিন্তু চেপে থাকবে, ঘাম শুষে নেওয়ার মতো।
খুব সুন্দর
বাহ, অপরূপ অপরূপ লাগছে, সাদার মধ্যে এত দারুণ কনসেপ্ট।
প্রিন্ট গুলো শুধু দেখুন, এগুলো তো ম্যাক্সিমাম প্রিন্ট।
এই আরেকটা দেখুন, দুর্দান্ত।
দেখুন খুব সুন্দর একটা, একদম পকেটে দেখুন, পকেটটা আলাদা করে আছে করা, ঠিক আছে।
দাদা এটা পকেটটা একটু দেখিয়ে দাও তুমি। এই খুব সুন্দর কনসেপ্টটা, খুব সুন্দর তুমি রেখেছো, মানে টোটালি তুমি kurti থেকে nighty, মানে কাস্টমার কাছে ফেললে নেবেই, অ্যাট্রাক্ট হবে।
Totally kurti nighty totally update design আমাদের পেয়ে যাবেন 100% একদম।
তা কোথায় আসতে হবে একটু বলে দাও।
এটা বিরাটি বেলঘরিয়ার ঠিক মাঝখানে পড়ছে আমাদের লোকেশনটা, 237 বাস স্ট্যান্ড। সবচেয়ে বেটার হবে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে, আমরা গাইড করে দেবো।
একদম এই যে নাম্বার।
ওকে,
আর এনি কোয়ারি, কোনো প্রোডাক্টের সম্বন্ধে আপনি জানতে চান, কোনো প্রোডাক্ট বেশি কোয়ান্টিটিতে কিনতে চান বা পার্টিকুলার ওই প্রোডাক্টটাকে আপনি আপনার মতো করে নিতে চান, অবশ্যই একদম।
অবশ্যই সেটার জন্য আমাদের কাছে কন্ট্যাক্ট করুন। ওকে।